আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী আলোচনা করব। ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে তিনার নাম কী ছিল এ ব্যাপারে অনেক মতনৈক্য রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো তার নাম ছিল আব্দুস শামস। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম রাখেন আব্দুর রহমান। আবু হুরায়রা বলার কারণ হলো তিনি একবার জামার হাতা করে বিড়ালের ছানা নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়া জিজ্ঞাসা করিলেন যে এটা কি? তখন হযরত আবু হুরায়রা বললেন যে আমি বললাম এটা তো বিড়ালের বাচ্চা বা বিড়ালের ছানা। তখন নবীজি বললেন আংতা আবু হুরায়রা, তবে তো তুমি বিড়াল ছানার পিতা। তখন হইতে এই নামই তার এমন প্রসিদ্ধ হয়ে গেছে যে মানুষ তার আসল নামই ভুলিয়া গিয়েছে। তিনি দাউস গোত্রের লোক ছিলেন। তুফাইল বিন আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই গোত্রের নেতা বা সর্দার। তুফাইল বিন আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করার পরে দাওয়াতি কাজ শুরু করলেন, তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন। তারপরে হিজরতের 6 বছর পর খায়বার যুদ্ধের সময় দাউস গোত্রের 80টি পরিবারের সহিত তিনি মদিনায় আগমন করেন। হযরত আবু হুরায়রা স্থায়ীভাবে আসহাবে সুফফা সদস্য ছিলেন, যাহারা মসজিদে নববীতে সবসময় থাকিতেন, ইলম অর্জন করিতেন। তিনি বলেন যে মাঝে মাঝে আমরা ক্ষুধার তাড়নায় এমন কষ্ট সহ্য করতাম যে ক্ষুধার জ্বালায় ছটফট করিতে থাকিতাম, মানুষ মনে করিত যে আমার মির্কি রোগ হয়েছে। এবং তিনি আরও বলেন, অনেকে মনে করেন যে অনেকে বলেন যে আবু হুরায়রা অনেক হাদিস বর্ণনা করে। এর মূল কারণ হলো এই যে আমার মুহাজির ভাই যারা আছে তারা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকতেন, আর আমার আনসার ভাই যারা আছেন তারা কৃষিকাজে ব্যস্ত থাকতেন, আর আমি খেয়ে না খেয়ে সবসময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকতাম। এজন্য আমি নবীজির প্রায় সকল মজলিসে উপস্থিত থাকার কারণে নবীজির থেকে আমি বেশি হাদিস শিখিয়াছি, এজন্যই আমি হাদিস বর্ণনা করি। এছাড়াও হযরত যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি, আমার এক সাথী ও আবু হুরায়রা আমরা তিনজনেই দোয়া করতেছিলাম। আমি এবং আমার সাথী দোয়া করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলিলেন। অতঃপর হযরত আবু হুরায়রা বললেন, হে আল্লাহ, আমার দুই সাথী যাহা চেয়েছে আপনি তাহা দিয়া দিন এবং আমাকে আপনি এমন এলেম দান করেন যা কখনো ভুলিব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার এই দোয়ার পরে বললেন যে আমিন। আর এই দোয়ার বরকতেই আমি যখন হাদিস শিখতাম, শিখার পরে আমি আর কখনো ভুলতাম না।
মুসলমানরা যখন মক্কা বিজয় করল, মক্কা বিজয় করার পরে দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকে। এমন সময় মুসলমানদের আর্থিক অবস্থার উন্নতি হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও অনেক সম্পদশালী হন এবং তিনি একবার রেশমি রুমাল দ্বারা নাক পরিষ্কার করার সময় নিজেকে ভর্ৎসনা করিয়া বলতেছিলেন, হে আবু হুরায়রা, তোমার অবস্থা তো এমন ছিল যে তুমি ক্ষুধার তাড়নায় ছটফট করিতে মসজিদের পাশে তুমি উপর হইয়া পড়িয়া থাকতে। এমনকি তিনি যখন মদিনার প্রশাসক ছিলেন তখনও তিনি বাজার হইতে ঘরের জন্য লাকড়ি নিজে বহন করিতেন। তিনি অত্যন্ত দিনদার, মুত্তাকি, পরহেজগার ছিলেন। মৃত্যুর সময় তিনি এতই কাঁদতে লাগলেন যে তার কান্নার কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে আমি এই তুচ্ছ দুনিয়ার জন্য কাঁদি না, বরং আমি কাঁদি এই জন্য যে আমার সামনে এখন যে দীর্ঘ সফর রয়েছে, এই সফর পাড়ি দেওয়ার জন্য আমার পুঁজি খুবই অল্প, আমার পাথেয় খুবই সামান্য। সুতরাং এই সামান্য পুঁজি দিয়ে আমি পরকালের এই দীর্ঘ সফর কীভাবে পার হইব? আমি এমন একটা অবস্থায় এসে পৌঁছেছি যে এখন হয়তো আমাকে জান্নাতে যেতে হবে, না হয় জাহান্নামে যেতে হবে। আমি জানি না যে আমার শেষ ঠিকানা কোথায়। এই কথা বলার পরে তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমি আপনার সঙ্গে মিলনকে ভালোবাসি, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই, সুতরাং আপনিও আমার সঙ্গে সাক্ষাৎকে ভালোবাসুন এবং দ্রুত মিলনের ব্যবস্থা করুন। এই কথা বলার পরপরেই তিনি দুনিয়া থেকে বিদায় নেন। 59 হিজরিতে 78 বছর বয়সে তিনি মদিনায় মৃত্যুবরণ করেন এবং জান্নাতুল বাকিতে তাকে দাফন করা হয়। রিয়াজুস সালেহিনের প্রথম খণ্ড 230 নং পৃষ্ঠা, মৌলানা আবু তাহের মিসবাহ সাহেবের অনুবাদকৃত।